আমাদের আমাদেরকে মাইরাজের মেলা পাবেন।
চেন আছে? চেন
চেন তো আছে, কিন্তু এই যে এগুলো আছে। ছাব্বিশ ছাব্বিশ তারিখে মাইরাজে পাবেন।
গুলা দেন মিক্সের
এটা পায়েল,
পায়েল
এটা ব্রেসলেট।
আচ্ছা, এইটা এটা
ধানমন্ডি মাইরাজে আমাদেরকে ছাব্বিশ তারিখ থেকে পাবেন।
মাইরাসে
আমাদের তো ইন্ডিয়ান ড্রেস সবই আছে।
মাইরাসে পাতালের নাম্বারে।
হ্যাঁ, ছাব্বিশ তারিখে পাবেন। হ্যাঁ, বারো তলা
এটা কেমন চাই?
আর এগুলো প্রাইস একটু
জানলে
এগুলো আছে, এই যে বলি, এখানে আমাদের কালার গ্যারান্টি তো আড়াইশো তিনশো, কিন্তু যেহেতু আপনারা অনেক কিছু নিয়েছেন, এই যে দেখেন এটা কিন্তু সাড়ে চারশো পাঁচশো, কিন্তু শেষ বলে দুশো করে দিয়ে দিচ্ছি আমি।
দুইটা কিনলে দেড়শো, দুইটা কিনলে
এটা দেন, এটা জিতবে।
আপু এগুলোর প্রাইস কিরকম?
যেহেতু আপনারাও
ডায়মন্ড কাটের আপু, ডায়মন্ড কাটের এগুলো সাড়ে পাঁচশো।
আপনাদের দুশো, এটা আড়াইশো। হ্যাঁ, সাড়ে ছয়শো সেল করি, সাড়ে পাঁচশো টাকা।
এটার সাথে কানের নাই?
আচ্ছা,
না, কানের না, এগুলো শুধু গলার।
আর এইগুলা
কানের আপনার অরিজিনাল চায়নাগুলোতে কানের হয় না।
সাড়ে তিনশো
সাড়ে তিনশো।
আমাদের বাসার কাছে শৈলজানা থেকে বসে।
হ্যাঁ, আমরাও বসি তো, ওই যে সামনে যে যে অর্গানাইজ করে মহিলাটা ভালোর জন্য ছেড়ে দিচ্ছে। এই গত দুই মাস আগে করেছিলাম, এখন বাদ।
প্রথমে বাস দেখা
জুয়েলারি যে, হ্যাঁ, এখন করি না, ওই যে যে মহিলা অর্গানাইজ করে উনি অনেক ফালতু, এর জন্য করি না।
কই তুই? কোনটা? আচ্ছা নে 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 নে, ঠিক আছে। আর কি এটা?
হ্যাঁ, এই জন্য ওই যে কনভেনশন কনভেনশনে আর হচ্ছে মাইরাজে বসে।
আর কোনটা? আর না, এটা কত? একটু কমাই দেন, ও নিবে।
যদি দুই জোড়া নেন দেড়শো টাকা।
এই লকেট গুলো কত করে আপু? এগুলো কত করে?
এগুলো টু ফিফটি করে,
টু ফিফটি। কালার গ্যারান্টি আছে না? আচ্ছা আচ্ছা।
কে? ও না, দেখাচ্ছেন ওই যে অনেকে বাসায় বসে বসে
কই গেল দুলগুলা?
এই যে এগুলো জয়পুরি, কালার নষ্ট হবে না কখনোই।
তুই যেটা পছন্দ করছিস, এই যে, জি, এটা জয়পুরি কালার, এগুলো ভালো।
এই যে আমি কালকে সকালে ইন্ডিয়া যাচ্ছি,
একটু এটা দেখি, একটু ইন্ডিয়া কেমনে যাবেন? ভিসা পাইছেন?
আমার ভিসা আছে আগে থেকে, আমার
আপু ঝুমকাগুলো কত করে?
সেই জন্য যাইতে পারবেন।
জানুয়ারি থেকে পর্যন্ত আছে।
আপু ঝুমকাগুলো কত করে?
বয়কট করেন, বয়কট করেন,
আরে আমাদের বয়কট করলে কি
কত করে?
ঝামেলায় পড়বেন, যায়েন না।
Two fifty,
মিলানো
দুইশো।
এটা নিছিস?
হয় না।
আমি সাড়ে তিনশো টাকা পেজে সেল করি। কই?
আচ্ছা,
ছাড়লি কেন?
এটা ভাইয়া একটু এটা দেখাতে পারবেন?
এটা দুইশো টাকা দিতে পারবা? বের হবো?
হ্যাঁ, এইটা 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 এইটা।
আরে বের হবো? জি আপা, ওয়ালাইকুম আসসালাম। ওগুলো কানে দুল? জি আপা, আচ্ছা ঠিক আছে।
এগুলো হচ্ছে, এই যে এগুলো হচ্ছে দেড়শো, একশো, সবই একশো।
আর এগুলো
আর এগুলো হচ্ছে এই যে দেখেন জয়পুরি গুলো হচ্ছে আমরা আড়াইশো দুশো করি, আর এটা দেড়শো, এখন সবই দেড়শো দেড়শো, মেলা শেষ।
এটা একশো।
হ্যাঁ, এগুলো একশো।
এই তুই এটা নে একশো।
হ্যাঁ
এগুলো অনেক ভালো জয়পুরি তো।
না,
এগুলো কত?
এগুলো কত করে আপু?
হ্যাঁ, এটা তো জোড়া।
আমাদের কাছ থেকে কিছু হইলে
ওইটা।
এটা একই সাইজ, একটা ডিজাইনের একটাই সাইজ।
আপু এগুলো কত করে? আপু এগুলো কত করে? আপু আপু এগুলো কত করে?
ও এই টাইপগুলো হচ্ছে সাড়ে পাঁচশো।
এটা কত? এটা প্রাইস কত?
এগুলো এটা আমি থ্রি হান্ড্রেড
আর এগুলো?
এই টাইপই
সেল করেছি, ফিফটি টু ফিফটি কালার গ্যারান্টি হবে।
ডায়মন্ড কাটের গুলো সাড়ে পাঁচশো আর কি।
খুলে দিছিস কেন? টাকা
আর আমি আপনাকে দুইটাই এখন আড়াইশো থেকে আবার আরো দুশো করে এটা নিচ্ছি।
এটা এটা হচ্ছে ওয়ান ফিফটি, এটা
এটা দুশো পঞ্চাশ।
দুইশো বললো না?
না,
মাইডাস সেন্টার
দুশো পড়বে
আমি ওনাকে দুশো পঞ্চাশ বলেছি, এটা দুশো বলেছি।
ছাব্বিশ থেকে আঠাইশ।
বেরো না, দুইশো বললি না?
দুশো পঞ্চাশ আপু। আর এইটা দুশো আমি আপুর জন্য লাস্ট বলে দিছি। হয় না, আমি এটা হয় না, এটা আমার সাড়ে তিনশো টাকা প্রোডাক্ট। তারপর আমি একশো টাকা ছেড়ে দিছি, পঞ্চাশ টাকাও না।
হ্যাঁ, ওর টাকা কই ইমনের?
আর পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ টাকা হ্যাঁ।
আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি।
আপু তাহলে নিব না।
এই ভাইয়া
এই যে এটা মালটি, এটা সব কালার লাল নেবেন? হ্যাঁ, ওইটা দিয়ে দিয়েছি।
আপনারা স্টুডেন্ট?
আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এর জন্য দিছি। আচ্ছা, প্যাকেট করে দিব।
এটা এটা কত করে?
এগুলো কত? এটা
আন্টি এগুলো একশো করে, কালার গ্যারান্টি।
এখানে না, এখানে আড়াইশো আছে, তিনশো আছে, যেটা নেবেন দুশো টাকা।
এগুলো কালার গ্যারান্টি একশো করে। হ্যাঁ আপু, হান্ড্রেড।
এগুলো বড় ঝুমকা,
আবার মাইদাস আছে, এগুলো সাড়ে তিনশো তিনশো, আপনারাই দেখবেন।
হ্যাঁ, জোড়া জোড়া।
এগুলো আছে একশো পঞ্চাশ।
এই যে আপু এ নেন, তেলা নেন, এখানে রাখেন, যেটা হাতে নেন, চার্জারটা হাতে রাখেন।
আমরা কিন্তু এটা খোলা থাকে তো ময়লা হয়ে যাবে। হ্যাঁ না, তোমার টাকা। এই এটা ওর টাকা না।
হ্যাঁ দিলাম, thank you.
এগুলো কি?
কোনটা আপু? এগুলো হাতের ব্যাগ।
ছাব্বিশ থেকে
কত করে?
কোনটা?
ছাব্বিশ সাতাশ আঠাশ ওইটা দিয়ে দেন একশো।
এগুলো থ্রি ফিফটি করে, এগুলো টু ফিফটি, এগুলো ফোর ফিফটি পুরোটা, ফোর ফিফটি।
সবই ছাব্বিশ থেকে
আচ্ছা, আমাকে
এই নেন, আপনি দিলাম, নেন।
সাতাশ আঠাশ।
আপু এগুলো নিতে পারেন, এই যে এখানে এগুলো আছে
এগুলো হচ্ছে অনেক ভালো, এগুলো একদম চারশো।
এগুলো কত?
এগুলো আবার
ওয়ান ফিফটি, কালার গ্যারান্টি হবে, রাফ ইউজ করতে পারবেন, কানে রেখে রাফ ইউজ করতে পারবেন। টু ফিফটিটা ওয়ান ফিফটি, এই যে এই যে এগুলো টু ফিফটিটা ওয়ান ফিফটি দিচ্ছি, এগুলো সব টু ফিফটি, এগুলো ওয়ান ফিফটি।
তাহলে আমাদের কি হয় বুঝছেন, ভুলাই।
মামা এটা পড়েই না।
এগুলো কানে রেখে আপনি সাবান পানিতে রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? এগুলো হান্ড্রেড করে দিচ্ছি, ওয়ান ফিফটিটা হান্ড্রেড করে দিচ্ছি, আর টু ফিফটিটা ওয়ান ফিফটি করে দিচ্ছি। রিজনেবল, এটা ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট এই প্রাইসটা এসেছে। আর এইটা কার? এটা মনে হয় কেউ নেবে না।
ওই জায়গা।